শুভরাত্রির বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো ছয় দশ দু হাজার চব্বিশ রবিবার। আমি চলে এসেছি পোকপাড়ির বেদিতে এবং সেই ঠাকুরের ছবিটা আমি তোমাদের সামনে দেখানোর চেষ্টা করছি। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল সাতটা। তো এটা প্রতি বছরের মতো এই বছরও খুবই মানে প্রতিমা খুবই এখানে ভালোভাবে সাজানো হয় এবং প্রতিমা যেটা চালচিত্র সহ মায়েরও যেটা বেদিটা এবং তার সঙ্গে পুরো প্রতিমার সাজসজ্জাটা দেখার মতন, সবাইকে চোখ তাক লাগানোর মতন। এবং তারই একটা ছবি আমি দু হাজার চব্বিশ ছয় দশ দু হাজার চব্বিশ রবিবার চলে এসেছি পোকপাড়ি বেদিতে এবং সেই বেদির গোড়ায় দাঁড়িয়ে সেই ঠাকুরের পুরো চালচিত্র সহ ছবিটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। এবং পুরো যে কাজটা হয়েছে মন্দির মণ্ডপের কাজটা এবং বাইরের যে কাজটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো আমি এখন দাঁড়িয়ে আছি পোকপাড়ি বেদিতে, এখানে মা চলে এসছে আর দুদিন বাদে সেই ছবিটা শুরু হবে এবং তারই একটা ছবি আমি সামনে তোমাদের দেখাচ্ছি। দেখে নাও একবার ছবিটা। আমি এই আমার সামনে যে রোডটা আছে সেটা হচ্ছে মহাত্মা গান্ধী রোড, বজবজ চ্যাং রোড নামে পরিচিত। আর সেই বাইরের ছবিটা আমি তোমাদের সামনে দেখাচ্ছি। এখানে ঢাকিরা চলে এসেছে বাজাবার জন্য। পুরো ছবিটা তোমরা দেখতে থাকো, পোকপাড়ির বেদির ছবিটা পুরো অসাধারণ কাজ। এবং বাইরে মেন রোড চলে গেছে মহাত্মা গান্ধী রোড বা বজবজ চ্যাং রোড। এই ছবিটা আমি তোমাদের দেখাচ্ছি বাইরে ঘুরে ঘুরে, দেখতে থাকো পুরো ছবিটা। তো আমি এখন রাস্তার গোড়ায় দাঁড়িয়ে আছি, গাড়ি আসছে দেখো, বজবজ চ্যাং রোড বা মহাত্মা গান্ধী রোড নামে পরিচিত। এবং সেই ছবিটা আমি তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। পোকপাড়ির বেদিতে আমি দাঁড়িয়ে আছি আর এপাশ থেকেও গাড়ি আসছে, দেখে শুনে রাস্তা পার হতে হবে। সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো বন্ধুরা, সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো আমি সেই ছবিটা তোমাদের বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি, পোকপাড়ির বেদির ছবিটা।